Hello everyone, good morning. আমি Shampa, welcome to my new blog. আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আজকে আমার মেয়ে উঠে গেছে, মেয়ের শরীরটা একদম ভালো নেই, ঠান্ডা লেগেছে। চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এখন বাজে সকাল 10টা। তো মেয়ের জন্য আমি সাগু বানাচ্ছি, ওকে খাইয়ে দেব। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ও টিভি দেখছে, সেই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। কী বলুন তো, গতকাল অনুষ্ঠান বাড়িতে অনেক কিছু খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম আজকে একটু সিম্পল রান্না করি। তো ঝিঙে দিয়ে আলু পোস্ত হবে আর মাছ ভাজা হবে, আর মেয়ের জন্য বানাবো কার্ড রাইস। ও কার্ড রাইস ছাড়া কিছু খেতে চায় না, তাই ওকে ওটাই দেবো। কী বলুন তো, গতকাল অনুষ্ঠান বাড়িতে আমার একটা জিনিস খুব ভালো লেগেছিলো। ওদের কালচারে মানে পিরিয়ডস হওয়ার পর ওরা কী করে, সেলিব্রেশন করে ওটা। ইভেন অতিথিদের ইনভাইট করে, বড় করে ধুমধাম করে একদম সেলিব্রেশন করে। আর ওয়েস্ট বেঙ্গলে জানেন তো, পিরিয়ডস হলে অনেকে লজ্জা পায় বা সবাইকে বলতে সংকোচ বোধ করে। তো যাই হোক, যার যেটা কালচার ওটা, সেজন্য ওরা ওটাই করে। তো আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নেবো, কারণ আমাকে বেরোতে হবে, নিচে পুজো হচ্ছে গণেশ মন্দিরে। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। কী বলুন তো, আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটা গণেশ মন্দির আছে, ওখানে পুজো হয় মঙ্গলবার, বুধবার, শনিবার। তো আজকেও পুজো হচ্ছে, অনেকেই ওখানে যায়, অনেক মহিলারা আছে ওখানে গীতা পাঠ করেন। তো আমি মেয়েকে নিয়ে চলে গেছি। তো মেয়ে চলে এসছে, খুব খুশি। ও অনেক বাচ্চা ছিল তো, ওদের সাথে ও খেলছিল, খুব মজা পাচ্ছিল। শরীরটা এমনি অতটা ভালো ছিল না, দেখলাম বেশ নিচে এসে বেশ খুশি হয়ে গেছে, ওদের সাথে খেলা করছে। কি বলুন তো, আমরা যেখানে থাকি সেখানে বড় বড় দুটো বিল্ডিংস আছে, এ ব্লক আর বি ব্লক, দুটোই পাঁচতলা। তো অনেক ফ্ল্যাট আছে, অনেক ফ্যামিলি এখানে থাকে। এখানে সব পুজোই হয়, দুর্গা পুজো থেকে শুরু করে হনুমানজি, গণেশ পুজো, সব পুজোই হয়। ওরা ভালো করেই সেলিব্রেশন করে। তো ওর খেলা হয়ে গেছে, ওকে নিয়ে রুমে চলে যাব, দিয়ে ওকে খাইয়ে দেবো। তো ওকে খাইয়ে দিলাম, ও খেলা করছে। আমি আজকে জোর করে ঘুম পাড়াইনি ওকে, কারণ ওর মনটা ভালো নেই। খেলছে খেলুক, আমিও বসেছিলাম, ও একভাবে খেলেই যাচ্ছে, খুব মজা করছে।
এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। একাই থাকি তো মেয়েকে নিয়ে সারাদিন, তো আমিও ওর সাথেই খেলা করি, তাছাড়া ওর তো সঙ্গী নেই। ওকে, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe. Bye, tata. Adrika by করে দাও, করো বাই বাই বাই, হাত নেড়ে বাই করে দাও। সে বাই বাই।